কি অবস্থা সবার? অবশেষে অফিসিয়াল মার্কেটে এমন একটা ঘড়ি পেলাম যেটা নিয়ে বলার মতো আসলে অনেকগুলো জায়গা রয়েছে। যেমন দেখেন, আমি ঘড়িতে বেশ কয়েকটা ছবি লোড করে রেখেছি, যে কোনো সময় এই ছবিগুলো দেখতে পারবো। তার মানে গ্যালারি রয়েছে, ফোন থেকে যে কোনো ছবি লোড করা যায়, ফোন থেকে মিউজিক লোড করা যায়, ঘড়িতেই শোনা যায়, অ্যান্ড ভয়েস রেকর্ডও অপশন রয়েছে, আপনি কুইক ঘড়িতে ভয়েস রেকর্ড করে নিতে পারবেন। রিংটন চেঞ্জ করার অপশন রয়েছে, হ্যাঁ ভাই, ঘড়িতে রিংটন চেঞ্জ করা যায়, প্রপার বাংলা সাপোর্টও করে। কথা বলছিলাম imiki holo ultra নামের smartwatch টি নিয়ে, যেটা দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে। আর একটা গুড নিউজ দিতে চাই আপনাদেরকে, এই ভিডিওতে কিন্তু গিভওয়ে থাকছে, আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন যে কোনো একজন ইমিকির SP1 নামের এই ওপেন ইয়ার TWSটি। কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন, কত তারিখে গিভওয়ের রেজাল্ট দেওয়া হবে, এই যাবতীয় বিস্তারিত ইনফরমেশন আমরা ভিডিও লাস্টে জানিয়ে দিব। আগে আমরা ঘড়িটা সম্পর্কে জানি। সো imiki holo ultra, এটার দুইটা কালার ভেরিয়েন্ট আমার সামনে রয়েছে, একটা হাতে পড়ে আছে অলরেডি, আর আপনাদের শুরুতে যেটা দেখিয়েছি। কালারের ভিতরে কিছুটা ভিন্নতা রয়েছে, অবশ্যই আপনাদের জানা উচিত। যেমন ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এটার স্ট্র্যাপ কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বিনেশনে, আর বডি ডিজাইনটা ব্ল্যাকের। তবে ব্লুটা যদি আমরা দেখি, এটার স্ট্র্যাপের design blue and grey colour, R body ডিজাইনটা সিলভারের। এই দুইটার ভিতরে সবকিছু সেম টু সেম মনে হলেও শুধুমাত্র কালার বাদে আরেকটা ছোট ভিন্নতা রয়েছে। তার আগে দেখি, এই যে স্ট্র্যাপটা থাকছে, এটা কিন্তু ম্যাগনেটিক, সহজে হাতে পরা যায়। আমার কাছে এই সিস্টেমটা খুবই দারুণ লাগে, দেখতেও স্মার্ট অ্যান্ড সহজে হাতে পরা যায়, হাত থেকে খোলা যায়। ম্যাগনেটটা আবার যেমন তেমন ম্যাগনেট না, এটা যদি আপনি ধরে টানেন ঘড়ি ছিঁড়ে যাবে, মানে স্ট্র্যাপ ছিঁড়ে যাবে, কিন্তু ম্যাগনেট খুলবে না। তবে এই যে ব্লু কালারের স্ট্র্যাপ, এইটার উপরে কিন্তু একটা মেটালের লক রয়েছে, যার ভিতর দিয়ে স্ট্র্যাপ পরানোর পরে আপনি ঘড়িটা হাতে পরতে পারবেন। কিন্তু ব্ল্যাক কালারের এই সিস্টেমটা আবার নাই, মানে মেটালের ওই লকটা স্ট্র্যাপের উপরে নাই। আমার মতে দুইটা কালার ভেরিয়েন্টেই এই সেম সিস্টেম থাকলে ভালো হতো। বক্স কন্টেন্ট বলতে এর ভিতরে শুধু আপনি ঘড়ি পাবেন, সিঙ্গেল স্ট্র্যাপ থাকবে, আর চার্জিং কেবল না দিলেই নয়। এটার ম্যাগনেটটা মোটামুটি স্ট্রং আছে, আর একটু বেশি স্ট্রং হলে বোধহয় ভালো হতো। imiki holo ultra এই ঘড়িটার অফিসিয়াল দাম 4600 টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টিও রয়েছে, যেটি আপনারা পেয়ে যাবেন গ্রাবিতে। গ্রাবিতে এই ধরনের অফিসিয়াল smartwatch, বিভিন্ন ধরনের গ্যাজেটসও পাওয়া যায়, তাদের ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজ ঘুরে আসতে পারেন। আর এই ঘড়ি কেনার জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ওয়েল, ঘড়িটা কিন্তু দেখতে এমনিতেই খুবই সুন্দর, সেটা ব্ল্যাক বলেন বা সিলভার, বডি ফ্রেম মেটালের, এখানে IP68 এর রেটিং থাকছে, হালকা পাতলা পানি, গোসল করা, উজু করা, ওইগুলো ভালোভাবে সামলে নিতে পারবে। তবে এখানে 5 ATM থাকলে ভালো হতো। রাউন্ড শেপের smartwatch কিছুটা স্পোর্টি, মানে rugged smartwatch গুলো দেখতে যেমন হয় ওইরকম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাইটে তিনটা বাটন, মাঝেরটা ক্রাউন হুইল। আমি একটু সাউন্ড আপনাদের শোনাচ্ছি। হ্যাঁ, ফিডব্যাকটা ভালোই আছে। স্ক্রিনে হার্ডনেস গ্লাস প্রোটেকশন দেওয়া হয়েছে। আর এই ঘড়ির ওয়েট মাত্র 40 গ্রাম। ম্যাগনেটিক স্ট্র্যাপ, মেটাল ফ্রেম, সেই অনুযায়ী ঘড়ির ওয়েটটা আমার কাছে মনে হয় ঠিকই আছে। সাইজটাও একেবারে পারফেক্ট, মানে হাত মোটা হোক বা চিকন সবার হাতে মানানসই। ডিসপ্লে সাইজ 1.60 ইঞ্চের অ্যামোলেড, এখানে 1000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। সেটা আসলে কতটা দিবে শিওর না, বাট রোদ্রের ভিতরে আমরা ব্যবহার করে দেখেছি, সময় দেখা ঘড়ি ব্যবহার করতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। বেজেল এরিয়া এই বাজেটের ঘড়ি হিসাবে ওকে মনে হয়েছে আমার কাছে। একটা দারুণ বিষয় আছে এই ঘড়িটায়, সেটা হলো আমরা সাধারণত ঘড়ির বেজেল হোক বা এই গ্লাসের এরিয়াটা যেমনই হোক এইরকম ডিসপ্লে দেখি না, যেটা ভাসা ভাসা টাইপের, মানে অনেকটাই মনে হবে যেন পপ আপ হচ্ছে ডিসপ্লেটা, দেখতে দারুণ লাগছিল। অ্যামোলেড ডিসপ্লে এর কালার শার্পনেস বা ভিজিবিলিটি এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না, তবে হার্টজের দিকে আরেকটু নজর দেওয়া উচিত ছিল। মানে আমরা ঘড়িগুলোতে যেমন দেখি আর কি, এই বাজেটে ঘড়িগুলোতে প্রপার 60 হার্টজ দেওয়া হয় না, এই ঘড়িটাও তার ব্যতিক্রম নয়। এখানে 60 হার্টজটাও প্রপারলি দেওয়া হয় না, যে কারণে স্মুথনেসের একটু ঘাটতি আমি ফিল করেছি। মানে টাচ রেসপন্সটা ওকে থাকলেও যদি স্মুথনেসটা বাড়ানো যেত এখানে, তাহলে এই ঘড়ি ব্যবহার করতে আরো বেশি ভালো লাগতো। ঘড়ির রেইজ টু ওয়েক ফিচারটা, মানে হাত ঘোরালেই দ্রুত সময় দেখা যায়, এটা আমি প্রত্যেক smartwatch এর রিভিউতে আপনাদের টেস্ট করে দেখাই, কেননা যারা সাইকেল চালায়, বাইক রাইড করে তাদের জন্য বেশ ইম্পর্টেন্ট একটা ফিচার। তো চলেন আমরা দেখি এই ঘড়ি কত দ্রুত সময় দেখাতে পারে। একটু স্লো মনে হচ্ছে, হ্যাঁ কিছুটা স্লো আছে, আর একটু ফাস্ট হতে পারতো। মেইন মেইন জিনিসগুলো চলেন আগে দেখে আসা যাক। এবার আমরা কল টেস্ট করব। এই বন্ধু কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই তো, কথা কি শোনা যায়?
হ্যাঁ, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, কল কোয়ালিটি যথেষ্ট লাউড মনে হচ্ছে, ক্লিয়ার আছে। আর এটাতে সোশ্যাল মিডিয়ার কলগুলো ধরা যাচ্ছে, মানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের কলগুলো ধরতে পারবেন, এমনি ফোনে সরাসরি কল আসলে সেগুলো রিসিভ করা যায়। ফোনের সাথে imiki অস নামের একটা অ্যাপ রয়েছে, ওইটার মাধ্যমে কানেক্ট করা যায়। আর এই ঘড়িতে ব্লুটুথ 5.2 থাকছে, কিছুটা ওল্ড মডেলের ব্লুটুথ, তারপরেও কানেকশনের সমস্যা হচ্ছিল না, কল কোয়ালিটিতেও আমি সমস্যা দেখিনি। তবে একটা জায়গায় একটু প্রবলেম করে, সেটা হলো আপনি যখন কোনো ফাইল লোড করবেন ঘড়িতে, মানে মিউজিক, তারপরে ইমেজ বলেন বা অসফেস, এইগুলো লোড হতে সময় নিচ্ছিল। অসফেস অনেক রয়েছে, অ্যানিমেটেড অসফেস পাওয়া যাচ্ছে, আর এইগুলো সবই ফ্রি, মানে আপনি সবগুলাই ফ্রিতে ঘড়িতে ব্যবহার করতে পারবেন। আর রিমাইন্ডার অপশন রয়েছে বেশ কয়েকটা। জেনারেল ফাংশনে আমরা দেখতে পাচ্ছি এখানে ওই যে অ্যালবাম অপশন রয়েছে, আপনি ছবি ঘড়িতে লোড করতে পারবেন যে অপশনগুলোতে। মিউজিক অপশন রয়েছে, ই কার্ড মোড রয়েছে, আরও যে ফিচারগুলো আসলে ঘড়িতে থাকে, মানে বেশ ইউজার ফ্রেন্ডলি অ্যাপ আমার কাছে মনে হয়েছে। এই ঘড়িতে যে ইউআই রয়েছে এটার প্রত্যেকটা জায়গায় ট্রানজিশন, মোশন গ্রাফিক্স এগুলো আপনারা দেখতে পারবেন। মেনুতে ঢোকা, এখানে জুম ইন আউট ট্রানজিশন দেখা যায়, স্মুথ মনে হয়, কিছু কিছু জায়গায় চপে চপে ভাবটা দেখা যায়, সেটার মেইন কারণটা ডিসপ্লের হার্টজ হয়তোবা, আমার কাছে ওইটাই মনে হয়েছে। তাছাড়া বেশ কিছু কুইক অপশন রয়েছে, আপনি এই বাটন প্রেস করে এই যে সাউন্ড রেকর্ড করতে পারবেন। এই বাটনগুলো যদিও কাস্টমাইজ করা যায়, মন মতো কাস্টমাইজ করার অপশন রয়েছে। পাশাপাশি বাংলা সাপোর্ট তো করে, ফুললি বাংলা সাপোর্ট, তার মানে বাংলা লেখাগুলো এখানে আপনি পড়তেও পারবেন। 100+ স্পোর্টস মুড রয়েছে, এক্সারসাইজের ভিতরে আপনি অনেকগুলো স্পোর্টস মুড দেখতে পারবেন। পাশাপাশি আমার কাছে যে বিষয়গুলো ভালো লেগেছে আসলে ওই যে music control option, gallery option, phone থেকে সবকিছু লোড করে রাখা যায়। এখন সেন্সরের কি অবস্থা? Blood oxygen monitor, heart rate sensor, stress monitor, sleep monitor এগুলো সবই আছে। কিন্তু smartwatch এর রিভিউগুলোতে আমি প্রায় একটা কথা বলি, বারবার রিপিট করি, সেটা হলো হেলথের ব্যাপারগুলোতে এরকম বাজেটের smartwatch এর উপরে না নির্ভরশীল থাকাটাই বেটার। আপনি একটা রেজাল্ট দেখলেন, তারপরে ডিসিশন মেক করে ফেললেন, এতে সমস্যা হতেও পারে। সো স্টেপ কাউন্টিং, রিমাইন্ডার, কতক্ষণ পরে পানি পান করবেন, এইগুলো আপনি মেনটেন করতে পারেন। বাট আপনার হার্ট রেট ঠিক আছে কিনা, আপনার ব্লাড অক্সিজেন ঠিক আছে কিনা, এইগুলো মনে হয় এড়িয়ে চলাটাই বেটার। 360 mAh এর ব্যাটারি রয়েছে ঘড়িটায়, যেখানে 2 ঘন্টার কাছাকাছি সময় লাগে ফুল চার্জ করতে। ব্যাকআপ টাইম যথাক্রমে আমার কাছে যেটা মনে হয়েছে আসলে ব্যবহার করে, আপনি যদি হেভি ইউজ করেন তাহলে 3 দিনের কাছাকাছি সময় ব্যাকআপ টাইম পাবেন। আর যদি একটু লাইট ইউজ করেন, ব্লুটুথ কল টল অত বেশি মানে ব্যবহার না করা, ব্রাইটনেস কমিয়ে ব্যবহার করা, এটা তো আসলে অনেক ক্ষেত্রে নির্ভর করে, বাট একটু লাইট ইউজ করলে দেখা যায় 5 দিন প্লাস ব্যাকআপ টাইম দিতে পারছিল। এখানে পাওয়ার সেভিং একটা মোড আছে, আপনি যদি ওইটা এনেবল করে ব্যবহার করেন তাহলে 7 দিন প্লাস ব্যাকআপ টাইম পাওয়া যাবে। সব মিলিয়ে imiki, ও সরি imiki, imiki, ও না এটা তো imiki, যাই হোক ঘড়িটা আমার কাছে মনে হচ্ছে 4000 টাকা রেঞ্জে গুড একটা অপশন। মানে এরকম রেঞ্জে দেখা যায় ঘড়িতে অনেক দিকে ঘাটতি থাকে, আবার মন মতো ডিজাইন হয় না, পছন্দ হয় না। বাট এই ঘড়িটা যেমন দেখতে স্মার্ট মডার্ন মনে হয়, তেমন এর ফিচারগুলোও কিন্তু খুবই কাজের, যেগুলো আসলে আছে। এখন আসি গিভওয়ের ব্যাপারে। আমরা এই ভিডিওতে ইমিকির SP1 নামের এই ওপেন এয়ার TWSটা গিভওয়ে করে দিচ্ছি। একটু খুলে আপনাদেরকে দেখাই জিনিসটা কেমন। এটা ওপেন এয়ার, সাধারণত ইনিয়ার TWS আমরা দেখে দেখে অভ্যস্ত, ওপেন এয়ারগুলো ভিন্ন। এটা কানের ভিতরে যায় না, ক্যানেলের ভিতরে এটা পড়া লাগে না, যে কারণে কান ব্যথা হয় না দীর্ঘক্ষণ, অ্যান্ড আপনি এনভায়রনমেন্টাল যে সাউন্ডগুলো সেগুলো খুব ক্লিয়ার শুনতে পারবেন। এই তো আমি একটু আয়নায় দেখি কেমন দেখাচ্ছে। দারুণ। ওপেন এয়ার TWS গুলো সাধারণত এমনই হয়ে থাকে। আচ্ছা, গিভওয়েতে অংশগ্রহণ করার রুলসটা আসলে কি? খুব সহজ, আমি বলে দিচ্ছি। আপনারা গ্রেভির যে ফেসবুক পেজ আছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অ্যান্ড ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। ফেসবুক পেজটা আপনাদেরকে ফলো করতে হবে অ্যান্ড আমাদের ভিডিওতে ঠিক এই ভিডিওটাই কমেন্ট করতে হবে। ফেসবুকে যারা দেখছেন তারা দয়া করে একটু আমাদের jhal tech-এর ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করে যাবেন। যে যত বেশি কমেন্ট করবেন তার জেতার সম্ভাবনা তত বেশি থাকছে। গিভওয়ের রেজাল্টটা এই ভিডিও আপলোড করার আমরা ঠিক 10 দিন পরে জানাবো, সেটা আপনারা জানতে পারবেন। আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজ আছে, jhal tech-এর পেজ আর ইউটিউব চ্যানেলে পোস্ট করেও আমরা জানিয়ে দিব। আরেকটা বিষয় ক্লিয়ার করা ভালো, সেটা হলো একজনই উইনার হচ্ছেন, মানে এই ইমিকির SP1 মডেলের TWSটা কিন্তু একজনই পাচ্ছেন। এখন আপনারা কমেন্ট করতে থাকুন। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।